গোমুখ-তপোবন ট্রেক শেষ করে গতকাল আমরা গঙ্গোত্রী এসে পৌঁছেছি। সন্ধ্যায় গিয়েছিলাম গঙ্গা মন্দিরে। তুমুল ভিড়ের মধ্যে আমরা পুজো দিয়েছি। এসব আপনারা আগের পর্বেই দেখেছেন। যারা আগের পর্ব মিস করেছেন তাদের জন্য আই বোতামে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখতে পারেন। ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক পাবেন, সেখান থেকেও দেখতে পারেন। আজ 17ই মে, আমরা শেয়ার গাড়িতে উত্তরকাশী হয়ে যাব হরিদ্বার। দেখাবো পথের সেই অভিজ্ঞতা। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
দেবো তুমি।
Travel with Swapno Pal.
আজ গঙ্গোত্রীতে ঝকঝকে সুন্দর একটা সকাল। আজ 17ই মে, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে প্রস্তুত হয়ে নিয়েছি। আজ আমরা উত্তরকাশী হয়ে হরিদ্বার চলে যাব। তাই টিমের মধ্যে বেশ একটা ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। গুড মর্নিং। এবার আমরা বেরিয়ে পড়ছি। এখন বাজে 6:30। আমরা এখন গাড়ি ধরব। এখানে গাড়িতে তো রাস্তায় খুব জ্যাম হচ্ছে। যমুনেত্রীতে একজন ঘোড়া থেকে পড়ে মারা গেছে, যমুনেত্রী বন্ধ, তার জন্য গাড়ি সব ঘুরিয়ে দিচ্ছে এইদিকে। তার ফলে এই রুটেতে কিন্তু খুব উত্তরকাশী পর্যন্ত খুব জ্যাম হচ্ছে। তো আমরা খুব ভোর ভোর বেরিয়ে পড়ছি 6:30, যদি জ্যামটাকে একটু অ্যাভয়েড করা যায়।
ট্রলি ট্রেনে যা পয়সা ওটাই ওটাই। এখন রাস্তা খুব জ্যাম, এখন কালকে রাতে ট্রেন, এই জন্য আমরা বেরিয়ে পড়েছি। এখন একটা শেয়ার
ব্যাগপত্র নিয়ে চলেছি সিন্ডিকেটের অফিসে। আগের দিন বিকেলেই আমরা উত্তরকাশীর সিন্ডিকেট অফিস থেকে একটা শেয়ার গাড়ি বুক করে রেখেছিলাম। গাড়ি গঙ্গোত্রী থেকে উত্তরকাশী পর্যন্ত যাবে। সিন্ডিকেটের সামনেই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা গাড়ির মাথায় লাগেজ তুলে গাড়িতে চেপে বসতেই গাড়ি ছেড়ে দিল। এমনিতে এরা একটা গাড়িতে 10 জন নেয়, 400 টাকা মাথাপিছু ভাড়া। আমরা অমন চাপাচাপি করে যেতে রাজি নই, তাই 10 জনের ভাড়া দিয়ে পুরো গাড়িটাই বুক করে নিয়েছি। উত্তরকাশী থেকে আবার একটা গাড়ি করে আজই যাব হরিদ্বার। সে গাড়িও 5000 টাকা ভাড়া নেবে। আমাদের একজনের আজ রাতেই ট্রেন, দেবশঙ্করদা ও মানসদার কাল ভোরে ট্রেন। ওরা দিল্লি হয়ে ফিরবেন। আমার আর উৎপলেন্দুদার হাতে অবশ্য কিছুটা সময় আছে। আমাদের ট্রেন কাল রাতে, উপাসনা এক্সপ্রেস।
আসলে পাহাড়ে কখন কি হয় কিছুই বলা যায় না, তাই হাতে একটু বেশি সময় রেখেছি আমরা। হরশিল পার হয়ে কিছু দূর আসার পরেই থেমে যেতে হলো। পুলিশের সাথে কথা বলে বুঝলাম অনেকক্ষণ এখানে দাঁড়াতে হবে, তাই এই সুযোগে পাশের একটা হোটেল থেকে রুটি আলুর তরকারি দিয়ে প্রাতরাশ সেরে নিলাম। এখানে গাড়ি ওয়ান ওয়ে করা আছে, একদিকে গাড়ি দাঁড় করিয়ে রেখে আরেকদিকের গাড়ি ছাড়া হচ্ছে। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে প্রায় 40 মিনিট ধরে, উল্টো দিকের গাড়ি আসছে, তা না হলে প্রচণ্ড যানজট তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবেই এখন গাড়ি চলছে। সামনেই হচ্ছে পুলিশ চৌকি, পুলিশ চৌকির সামনে দাঁড়িয়ে আছি। আগে সরু রাস্তা, তাই যানজট এড়াতে অনেকটা রাস্তা ওয়ান ওয়ে করে রাখা হয়েছে। আশা করছি কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়িও এবার ছেড়ে দেবে। এখন বাজে 9:20। এই উত্তরকাশী কার স্ট্যান্ডে চলে এসেছি। এবার এখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা চলে যাব। পুরো গাড়িটাই বুক করবো, 5000 টাকা নেবে হরিদ্বার পর্যন্ত। আর আগের গাড়িটা নিয়েছিল 4000 টাকা উত্তরকাশী পর্যন্ত গঙ্গোত্রী থেকে। আর এবার গাড়ির মাথায় মাল শিফট হচ্ছে, শিফট হওয়ার পর এখান থেকে আমরা চলে যাব হরিদ্বার।
দূরে ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি, তুমুল বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আরও কিছু দূর যাওয়ার পরেই ঝিরিঝিরি বৃষ্টি এলো। চাম্বা টানেলের কিছু আগে এক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে গাড়ির মাথায় রাখা লাগেজগুলোকে ড্রাইভার প্লাস্টিক দিয়ে ঢেকে দিল। তারপর আবার যাত্রা শুরু হলো।
সন্ধ্যা নামছে, আমরা ঋষিকেশের কাছে এসে গেছি। উত্তরকাশী থেকে হরিদ্বারের দূরত্ব 185 কিলোমিটার। আর 2 ঘন্টার মধ্যেই হরিদ্বার পৌঁছে যাব আমরা।
রাতে ঋষিকেশ।
তারপর নরম বিছানায় আরাম করে একটা ঘুম।
পবনধাম মোড়ে নেমে সামনের দিকে হাঁটলে এই বিশাল ভারত মাতা মন্দির।
হ্যাঁ, গুড মর্নিং। হরিদ্বারে আমরা এসে উঠেছি উৎপলেন্দুদারি এক পরিচিত বন্ধুর খালি ফ্ল্যাটে। উনি ফ্ল্যাট কিনে রেখেছিলেন, সে ঘর ফাঁকা পড়ে আছে, সেখানেতে আমরা এসে উঠেছি। তো তিনিও চাইছিলেন যে লোকজন যদি আসে ফ্ল্যাটটা একটু দেখভাল তবু হবে। তো আমরা এসে ওখানেতেই ঢুকেছি। এখন দুজনে মিলে ব্যথা পায়ে বেরিয়েছি। 5 দিন ধরে ট্রেক, সেই ট্রেকের পর পায়ে বেশ ব্যথা, সঙ্গে যদিও প্যারাসিটামল আছে, ওষুধপত্র আছে,
দোকানে ঢুকবো কি বলে না দিয়ে আছে
তবে আমি সেই ওষুধটা খেতে চাইছি না। এত অল্প কারণে দুমদাম ওষুধ খাওয়াটা আমার খুব একটা পছন্দ নয়। তো এখন দুজনে বেরিয়েছি রাস্তায়, টোটো করে বেড়াচ্ছি। সামনে ওই বাসন কোসনের দোকান, ওখানেতে কিছু জিনিস কেনার আছে, ঢুকবো।
পৌঁছে গেছি। হ্যাঁ,
দোকানটা মালিক কর্মচারী সবাই বাঙালি। আগে দোকানটা এসেছি আমি, পরিচিত দোকান। কালকে একটা শিব ঠাকুর কিনেছিলাম এখান থেকেই, একটা পিতলের ঘটি কিনেছিলাম। তো টাকা তখন দিইনি মানে সঙ্গে সব খুচরো ছিল, সেই জন্য দিইনি। সকালবেলা সেই টাকাটা দিয়ে দিলাম। এবার সামনে যাচ্ছি আমরা, আমাদের একদম পাশে আছে ভারত মাতা মন্দির, বড় দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি শান্তিকুঞ্জে, উৎপলেন্দুদা নিয়ে যাচ্ছেন। এখানকার অলিগলি একদম উৎপলেন্দুদার মোটামুটি চেনা। আমার সাথে ঘুরবে কি, আমাকেই নিয়ে ঘোরাচ্ছে, এই অবস্থা। বাঁ দিকে হচ্ছে ভারত মাতা মন্দির, বিরাট বিখ্যাত জায়গা এখানকার।
এখানে ভান্ডারা,
সিমাই চালের পায়েস, তার সঙ্গে সুজি।
আচ্ছা এখানে ভান্ডারা দিচ্ছে, ভান্ডারা থেকে খেয়ে নিলাম, চাও আছে। এখানে আধার কার্ড দিয়ে নাম রেজিস্ট্রি করতে হয় ভিতরে ঢুকতে গেলে, কে ঢুকছে। ভিতরেতে ঢুকলাম শান্তিকুঞ্জের। এখানে ক্যান্টিন, এখানে সব খাওয়া দাওয়া ব্যবস্থা। এখানে কুপন দেয় খাওয়া দাওয়ার জন্য। টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে যেমন খাওয়া দাওয়া হয়, কী খাবেন সেই অনুযায়ী টাকা দেওয়া। আর ফ্রি একটা জায়গা আছে, সেখানে তো খাওয়া দাওয়া হয়। আমাদের টিকিট কাটা হচ্ছে, আর আমার পিছনে সব টেবিল করা আছে, এখানেতে দাঁড়িয়ে খাওয়া যায়, খেতে হয়, খাবার নিয়ে এসে সেলফ সার্ভিস। হরিদ্বারের এই আশ্রমে দরিদ্রদের বিনামূল্যে খাওয়ানোর পাশাপাশি কম টাকায় সর্বসাধারণের খাবারের ব্যবস্থাও আছে। এই যে মশলা ধোসা 35 টাকা করে দিয়েছে,
জল 16 টাকা বিসলেরি।
জল 16 টাকা। এখানে অনেক আয়ুর্বেদিক জিনিসপত্র বিক্রি হচ্ছে, কাউন্টার রয়েছে। আমি কিছু আয়ুর্বেদিক ভেষজ উপাদান কিছু কিনলাম, হার্বাল টি আছে বা এইসব আর কি, কয়েকটা ওষুধপত্র কিনলাম। এখানে অনেক কিছুই রয়েছে চারপাশটা। এবার দেখি এই জায়গাটা সম্পর্কে কিছু জানতে হবে। ছবিটি শ্রী রাম শর্মা আচার্যের, ইনি এই আশ্রমের প্রতিষ্ঠাতা। আশ্রমের বিরাট কর্মকাণ্ড দেখে আশ্রম সম্পর্কে জানার কৌতূহল হলো। খুঁজে খুঁজে গেলাম এদের একটি অফিসে। সেখানে একজন উচ্চপদস্থ বাঙালি সেবায়েত আমাদের এই আশ্রম সম্পর্কে বিস্তারিত জানালেন।
এই প্রতিষ্ঠানের যিনি প্রবর্তক পণ্ডিত রাম শর্মা আচার্যর এবং তার স্ত্রী ভগবতী দেবী শর্মা এর সমাধি এইটা। আর রাম শর্মা আচার্যর সমাধি এবং তার স্ত্রী ভগবতী দেবী শর্মার সমাধি। এখানে এসে আপনি দু একদিন থাকতেও পারেন হরিদ্বার ভ্রমণের জন্য। সেখানে বিভিন্ন রকম ভবন রাখা আছে, সেই সব ভবনেতে থাকতে পারেন। এই আমার সামনে এইসব ভবনগুলো রয়েছে, এইসব ভবনেতে থাকতে পারেন। এখানে থাকার ব্যাপারে খুব বিশেষ কিছু রেস্ট্রিকশান নেই। আর এখানে এখন উপনয়ন হচ্ছে, আবার কখনো কখনো দেখা যায় সকালের দিকেতে যজ্ঞ হয়, সেই যজ্ঞে আপনিও সামিল হতে পারেন। এখানে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যেসব বিষয়গুলো জানলাম সেগুলোকেই তুলে ধরছি আপনাদের কাছে। এই দেখুন।
हर बार एक काम करेंगे सब लोग। ओम प्रजापतये स्वाहा, इदं प्रजापतये इदं न मम। ओम इंद्राय स्वाहा, इदं वायवे इदं न मम। ओम स्वाहा स्वाहा, इदं सूर्याय इदं न मम।
উপনয়ন অনুষ্ঠান হয়।
अब रख दीजिए कांच पात्र को नीचे रख दीजिए। घर परिवार के यज्ञ का अगर सौभाग्य प्राप्त हो तो यज्ञ हमें अवश्य करना चाहिए।
আর একটা ভালো কথা বলি যে এখানে মানে কেউ যদি এসে থাকতে চায় তার ধর্ম নিয়ে কিছু প্রশ্ন করা হয় না, যে কোনো ধর্মের মানুষ এখানেতে এসে থাকতে পারেন। তবে খাবার দাবার সব কিছু নিরামিষ হবে। আর পণ্ডিত রাম শর্মা সবসময়ের জন্যই বলতেন গায়ত্রী মন্ত্র কোনো শুধুমাত্র ব্রাহ্মণদের জন্য নয়, এটা সবার জন্য এবং এর উপর সবার অধিকার রয়েছে। তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে গায়ত্রী মন্ত্র সকলের জন্য, যে কেউ এটি উচ্চারণ করতে পারেন বা জপ করতে পারেন। সুতরাং তাকে ছড়িয়ে দেওয়ার জন্যই এই প্রতিষ্ঠান তিনি গড়ে তোলেন। এখানে ইউজিসি অ্যাপ্রুভড ইউনিভার্সিটি রয়েছে, হসপিটাল রয়েছে, সব কিছু রয়েছে। বিরাট একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান সারা ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। পশ্চিমবঙ্গেও রয়েছে, পশ্চিমবঙ্গের নৈহাটিতে রয়েছে, পশ্চিমবঙ্গে সালকিয়াতে রয়েছে, পশ্চিমবঙ্গের সালকিয়াতে, হাওড়ার সালকিয়ায় যেটা আপনি নতুন মন্দির বলেন, সেইটা হচ্ছে এদেরই প্রতিষ্ঠান।
24 বছর সাধনা করার পর পণ্ডিত শ্রীরাম আচার্য 1953 সালে প্রথম আশ্রম প্রতিষ্ঠা করেন মথুরাতে। এরপর 1971 সালে হরিদ্বারে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে ভারতের বিভিন্ন প্রান্তে এদের আশ্রম ছড়িয়ে আছে। এখানে ইলেকট্রনিক্স জিনিসপত্র পর্যন্ত পাওয়া যাবে, বইপত্র তো আছেই, আর চিপ, পেন ড্রাইভ সব কিছু আছে, বইপত্র, ব্যাগ। একসময় গায়ত্রী মন্ত্রের উপর কেবলমাত্র অধিকার ছিল ব্রাহ্মণদের। মহিলা এবং অব্রাহ্মণরা গায়ত্রী মন্ত্র জপ করতে পারতেন না। পণ্ডিত শ্রীরাম আচার্য এই নিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তিনি যুক্তি দিয়ে প্রাচীন পুঁথিপত্র ও বেদ থেকে প্রমাণ করেন গায়ত্রী মন্ত্রে সবার অধিকার আছে। আজ যে কেউ এই গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। এমনকি বাড়ির কলিং বেলেও আমরা গায়ত্রী মন্ত্র শুনতে পাই। শিশুদের স্বল্প সময়ের জন্য বেদ শিক্ষা দেওয়া হয়। এর জন্য যে কেউ যোগাযোগ করতে পারেন। গায়ত্রী মন্দির, এখানে বিভিন্ন দ্রব্যের বিক্রয় স্টল আছে, আছে হসপিটাল ও ইউজিসি অ্যাপ্রুভড কলেজ। ছাত্রছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থাও আছে। আমার সামনে রয়েছে গায়ত্রী মন্দির, আর গায়ত্রী মন্দিরের মধ্যে রয়েছে অখণ্ড জ্যোতি। চলুন গিয়ে একটু দেখে আসি। জুতো খুলে ভিতরে ঢুকতে হচ্ছে। সর্বসাধারণের থাকার জন্য ব্যবস্থা আছে। সেখানে যে কোনো ধর্মের যে কোনো মানুষ পরিচয়পত্র দেখিয়ে থাকতে পারেন। এখানে প্রতিদিনই যজ্ঞের আয়োজন করা হয়, যে কেউ সেই যজ্ঞে অংশ নিতে পারেন। মন্দিরের ভিতরে এখানে রয়েছে অমর জ্যোতি, যা কখনোই নেভে না। গায়ত্রী তীর্থ শান্তিকুঞ্জ থেকে এবার আমরা বেরিয়ে এলাম। আজ রাতেই আমাদের ফেরার ট্রেন। রাতে হরিদ্বার স্টেশন থেকে উপাসনা এক্সপ্রেসে ফিরব হাওড়া। যথাসময়ে ট্রেন এলো এবং আমাদের নিয়ে চলল বাড়ির পথে। আমরাও চললাম গোমুখ-তপোবন ট্রেকের এক রাস অভিজ্ঞতা ও সাফল্যের আনন্দকে সাথে নিয়ে।